ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা আমি ভাইব্রেশনওয়ালা condom নিয়ে। এটা হচ্ছে একটা ভাইব্রেশনওয়ালা condom. এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো এটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে ব্যবহার করতে হয়। এটার ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা অরিজিনাল ভাইব্রেশন condom. এই যে এটা দেখছেন আমার হাতে, এটা হচ্ছে ভাইব্রেশন। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি। এটা আপনারা এইভাবে আর কি করবেন, এটা condom এর ভিতরে আর কি এই যে খোঁজ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে এইভাবে ভাইব্রেশনটা লাগিয়ে নেবেন। এই যে ভাইব্রেশনটা লাগানো শেষ। তো এই যে এখন এটা কিন্তু লক সিস্টেম, লক আছে। আপনারা যখন আপনাদের লিঙ্গটা এই দিকটা প্রবেশ করবে, এই দিকটা আপনাদের এটা থাকলে তো এটা লক হয়ে যাবে। তো ভাইব্রেশনটা ভিতরে থাকবে। যখন আপনার স্ত্রীর সাথে আপনারা সহবাস করতে যাবেন, তখন ভাইব্রেশনটা এই যে মাথার মধ্যে এটা এমন করে চাপ দিয়ে নেবেন, চাপ দিলেই এটা অন হবে। এটা তো এখন আমি চাপ, এই যে দেখছেন আমি এটা চাপ দিয়ে অন করে নিচ্ছি, বাট এটা দেখা যাচ্ছে না ভিডিওর মধ্যে। তো আপনারা যখন এটা ব্যবহার করবেন, সহবাস করবেন, সহবাসের ক্ষেত্রে এটা আপনারা এই যে এরকম করে চাপ দিয়ে নেবেন। এরকম করে চাপ দিলেই এই যে এটা অন হবে, আবার এরকম করে চাপ দিলেই এটা অফ হয়ে যাবে, বুঝছেন? তো এটা এইভাবে ব্যবহার করবেন। আর এটাতে আপনার আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। যখন এই ভাইব্রেশনটা আপনার এই জায়গায় থাকে, এটা অন করবেন, এটা অন করলে এটা আমনে আমনে এটা ফাল পারবে আর কি। তো ফাল পাড়ার কারণে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ওনার একটা এই জিনিসটা আর কি কাজ করবে। তো এই এটা দেখতে পাচ্ছেন এটা কতটা একটা সফট। এটা আপনি আমার হাতে যেহেতু দেখতে পাচ্ছেন এটা অনেক সফট। এটা একটা সিলিকনের প্রোডাক্ট। এটা যতই টানেন যতই করেন এটা ছিঁড়বে না, ফাটবে না। এটা ফাটার কোনো ছিঁড়ার কোনো লক্ষণই নেই। তো এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন। আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে এই প্রোডাক্টটি আজই অর্ডার করুন আমাদের কাছে। আমাদের ভিডিওর মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন।